আজকে দুপুরে রান্না আমি গরুর মাংস ভুনা করছি, একদম মাখা মাখা ভুনা করব। আর এখানে আমি জিরা বাটা, ধনিয়ার ফাঁকি, তারপর হলুদ মরিচ ফাঁকি, আদা রসুন আর একটু জায়ফল জটি ফাঁকি করে রেখেছিলাম গরম মশলা সহ, ওইটা দিয়েছি। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এবার গরুর মাংসটা ভুনা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর পাশাপাশি আমি কিছু মাংস ভাজা করবো, ওই মাংস ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমি মাংস ভাজাতে যা যা দিব তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছু রানের মাংস টুকরো করে নিয়েছি, একটু আদা রসুন বাটা, কিছুটা লবণ আর একটু জিরা বাটা, জিরা আর শাহি জিরা আমি একসাথে বেটে নিয়েছি। আর এখানে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ড করা। আমি কিন্তু সব তরকারিতে মাছ ভুনা হোক আর গরুর মাংস ভুনা হোক সব কিছুতে আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করি, কারণ এতে গ্রেভিটা ঘন হয়, খেতেও ভালো লাগে। তো আমি হলুদ মরিচ আর হচ্ছে একটু ধনিয়ার ফাঁকি দিয়েছি, আর কিছুটা গরম মশলা ফাঁকি করে রেখেছিলাম জায়ফল সহ, তো ওটা দিয়েছি। এখন খুব সুন্দর করে মাংসটা আমি সিদ্ধ করে নিব। এইদিকে আমার গরুর মাংস ভুনাটা একদম সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। গরুর মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন তেল উঠে এসছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ। একদম মাখা মাখা করবো, তো খুব বেশি ঝোল দিব না। আর আমি ফুটানো পানি দিয়েছি। তো মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর এই চুলায় আমি গরুর মাংসটা ভাজা করব, সিদ্ধ দিয়েছি, মাংসটা সিদ্ধ হচ্ছে, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একদম ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নিব, একদম মাখা মাখা করে আমি শুকিয়ে নিয়েছি। হয়ে গিয়েছে আমার গরুর মাংস ভুনা। আর দেখেন খুবই মাখা মাখা সুন্দর একটা ফ্লেভার আসছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে গরুর মাংস ভাজা। আর দুপুরের জন্য আমি এগুলোই রান্না করলাম। আর অবশ্যই সাথে তো ডাল থাকবেই, মুসুরির ডাল টমেটো দিয়ে। এই হচ্ছে দুপুরে রান্না বান্না। তো ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। তো এখন বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।